হরে কৃষ্ণ। সুধী ভক্তবৃন্দ, আজকে আমরা আলোচনা করব বর্ণাশ্রম নিয়ে। বৈদিক সভ্যতার অনুযায়ী চারটা বর্ণ রয়েছে: ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য এবং শূদ্র। তে ব্রাহ্মণ হচ্ছে জগতের বুদ্ধিসম্পন্ন ব্যক্তি, যিনি সকল জীবের সুহৃদ, সকলের মঙ্গলের জন্য তিনি বিহিত কর্ম করেন। এরপরে রয়েছে ক্ষত্রিয়। ক্ষত্রিয়র কাজ হচ্ছে দেশকে সুরক্ষা করা। আর বৈশ্য হচ্ছে তাদের কাজ হচ্ছে কৃষি, বাণিজ্য এবং গোরক্ষা। এবং শূদ্র হচ্ছে এই তিনটা বর্ণের মানুষকে সেবা করা। এই সর্বপ্রথমে আমরা আলোচনা করব ব্রাহ্মণ। ব্রাহ্মণ হচ্ছেন জগতে সকলের সুহৃদ ব্যক্তি, তারা সবসময় বেদ বিহিত কর্ম করেন এবং ছটি কর্মে তারা নিপুণ: যাজন, যজন, অধ্যাপনা এবং বেদ অধ্যয়ন করে দেবদেবীদের উপাসনা, সর্বোপরি তারা ভগবত উপাসনা করেন। যারা যথার্থ ব্রাহ্মণ তারা কেবলমাত্র বিষ্ণু কিংবা কৃষ্ণের উপাসনা করে থাকেন। কর্মকাণ্ডের ব্রাহ্মণেরা বিভিন্নভাবে দেবদেবীর উপাসনা করে থাকেন, কিন্তু যিনি যথার্থ ব্রাহ্মণ তিনি ভগবানের সেবা ছাড়া অন্য সেবা করেন না। সে ব্রাহ্মণ হচ্ছেন জগতের মঙ্গলময় সেবায় থাকেন বলে তাকে সকলেই সর্ববর্ণের মানুষেরা প্রণাম এবং পূজনীয় ব্যক্তি বলে তাদেরকে শ্রদ্ধা করে। তার শাস্ত্রে বর্ণনা করা আছে, নমো ব্রহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমো। তে ব্রাহ্মণ, গোমাতা, গোপিতা এবং ভগবান গোবিন্দ সকলে এই জগতে মঙ্গল করে থাকেন। সেজন্য ব্রাহ্মণ হচ্ছেন তিনি যিনি সর্বতভাবে সমাজকে সংস্কারের মাধ্যমে তিনি সেবা করে থাকেন। সেই জন্য ব্রাহ্মণের সেবা করা উচিত। তার কাছ থেকে বৈদিক শিক্ষা বা ভগবত তত্ত্ব এগুলোই শ্রবণ করা উচিত। তার মাধ্যমে আমাদের পারমার্থিক জীবনচর্চার উন্নতি হয় এবং পরবর্তী জীবনে আমরা এই জন্ম মৃত্যু জরা ব্যাধি থেকে মুক্ত হয়ে ভগবদ্ধামে ফিরে যেতেই পারি। তারপরে হচ্ছে ক্ষত্রিয়। তিনি এই দেশ বা সমাজ, রাজ্যকে তারা কি করে? পরিচালনা করে, যাতে সমাজে যাতে কোনো রকমের বিশৃঙ্খলা যাতে সৃষ্টি না হয়, কোনো বৈদেশিক শত্রুর দ্বারা যাতে তার দেশকে তারা আক্রমণ করতে না পারে, তার জন্য তারা দেশের জন্য তারা জীবন উৎসর্গ করেন এবং সর্বোপরি সমস্ত প্রজাদেরকে তিনি পালন করেই থাকেন। আগেকার দিনে রাজা নিজেই যুদ্ধক্ষেত্রে যেতেন সৈন্যদের মনোবল বাড়ানোর জন্য, কিন্তু গণতন্ত্র পদ্ধতিতে কিন্তু যারা কমান্ডার তাদের নির্দেশ অনুসারে সৈন্যগণ পরিচালনা করে থাকে। কিন্তু রাজা বলতে যারা মন্ত্রী, যারা সর্বোচ্চ পর্যায়ে রয়েছেন, তারা কেবলমাত্র কিছু পরামর্শ দেন বটে, কিন্তু তারা কোনো যুদ্ধক্ষেত্রে তারা কখনো যান না। ঠিক সেক্ষেত্রে আমরা দেশকে রক্ষা করবার জন্য যারা ক্ষত্রিয়রূপে বিবেচিত, তারা কিন্তু এইভাবে তারা দেশকে রক্ষা করে। এরপরে হচ্ছে বৈশ্য। বৈশ্য হচ্ছে তিনি যিনি গোপালন করেন, গোরক্ষা করেন, চাষাবাদি করেন এবং ব্যবসা বাণিজ্য করেন। তাই ব্যবসা বাণিজ্য যদি না হয় তাহলে সমাজে সুষ্ঠুভাবে পরিচালনা সম্ভব নয়। এজন্য ব্যবসা করা খুব গুরুত্বপূর্ণ পর্যায়। এবং তারপরে চাষাবাদি, চাষাবাদি না করলে, শস্য উৎপন্ন না হলেই পরে তখন মানুষের খাদ্য সংকট দেখা দিতে পারে, মানুষ বাঁচবে কী করে? সেই জন্য তারা শস্য উৎপাদন করে। এবং তারপরে হচ্ছে গোরক্ষা, গোপালন করা, যার মাধ্যমে আমরা চাষাবাদি করে থাকি এবং তার মাধ্যমে আমরা দুধ, ঘি, মাখন এগুলো পেয়ে থাকি। তো এগুলো যখন আমরা খুব সুন্দরভাবে পাই, তখন আমাদের জীবন সুন্দরভাবে পরিচালিত হয়। এরপরে রয়েছে শূদ্র। শূদ্র সমাজে কি করে? শূদ্র সমাজে করে তারা সকল বর্ণের মানুষকে সেবা করে থাকে। যতক্ষণ পর্যন্ত মানুষ শূদ্রদের সেবার দ্বারা পরিচালিত হয়, তখনই একটা বৈদিক ভাবনার মধ্যে মানুষ জীবনযাপন করে। এই জন্য আমরা যদি সকল বর্ণ, সকল মানুষের কাছে যদি বৈদিক বার্তা প্রেরণ করতে পারি, তাহলে আমাদের জীবন সার্থক হয়। এই জন্য যে কুলে জন্মগ্রহণ করি না কেন সেটা বড় কথা নয়। বড় কথা হচ্ছে যে যার আচার আচরণের মধ্য দিয়ে আমাদের জীবন সার্থক হয়। সেজন্য বর্ণ এবং আশ্রমের জীবনচর্চার মধ্য দিয়ে আমরা যদি ভগবত সেবা করি, তাহলে কিন্তু আমরা অপ্রাকৃত আনন্দ লাভ করতে সক্ষম হব। তাই সকলে আমরা বৈদিক চিন্তা ভাবনায় যদি গড়ে উঠি, তাহলে আমাদের জীবন সার্থক হবে। তাই সকলেই আমরা বেদবিহিত কর্ম করে জীবনকে সার্থক করুন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শ্রীল প্রভুপাদ কি জয়।